আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার বন্ধুর মধ্যে রয়েছে উত্তম চরিত্র, সুন্দর চরিত্র। বলি সুবহানাল্লাহ। নবীর চরিত্র কেমন, নবীর আখলাক ছিল কেমন, আর আমরা উম্মত হয়েছি, আমাদের আখলাক চরিত্রটাও কেমন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর খাদেম হিসেবে ছিলাম দশ বছর, দশ বছর নবীর খেদমত করেছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কখনো আমাকে এই দশ বছরে বলে নাই, এ আনাস তুমি এইটা এরকম করলা কেন, এই কাজটা এরকম করলা কেন, ভুল হয়েছে, সুন্দরভাবে বুঝাই দিছে, কিন্তু কখনো আমাকে কখনো কোনো থ্রেট দেয় নাই, কখনো রাগান্বিত হইয়া আমার সাথে কোনো আচরণ করে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশটা বছর আমি খাদেম হিসেবে ছিলাম, কিন্তু নবী আমাকে কোনো কটু কথা বলে নাই, রাগান্বিত হইয়া ধমক দিয়া নবী কখনো কোনো আচরণ করে নাই। বলি সুবহানাল্লাহ। কেমন চরিত্রের অধিকারী ছিল। আর আমরা কি করি, একজন দিন মজুর রাখলে তার সাথে যে আচরণ করি, একজন মিস্ত্রি রাখলে, ঠিক না, এগুলো করা যাবে না। তাদেরকে, তারাও মানুষ, তাদের ভুল ত্রুটি হবে, তাদেরকে শুধরিয়ে দেব, বুঝিয়ে দেব। এটা হচ্ছে সুন্দর চরিত্র, সুন্দর আখলাক, সুন্দর ব্যবহার দিয়া। একটা আছে না, কথা দিয়ে অনেক কিছু করা যায়, মানুষের ব্যবহার দিয়ে কি করা যায়, অনেক আগাই যাওয়া সম্ভব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যবহার যদি সুন্দর হয়, এটা হচ্ছে বিনয়ের পরিচয়। এটা কিসের পরিচয়? বিনয়, ভদ্রতার পরিচয়। আর বিনয়কারীকে মহান রাব্বুল আলামিন ভালোবাসেন, পছন্দ করে। বলি সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা জনৈক একজন ব্যক্তি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করল, আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামে তো অনেক উত্তম উত্তম কাজ আছে, সুন্দর সুন্দর কাজ আছে ইসলামের মধ্যে। ওগো নবী, তো আমি জানতে চাই ইসলামের মধ্যে উত্তম কাজ কি, উত্তম কি কাজ করা উত্তম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম ইসলামের মধ্যে উত্তম কাজ হচ্ছে তোমার পরিচিত অপরিচিত ব্যক্তি যাকেই দেখো তুমি সালাম বিনিময় করবে। আল্লাহর নবী বলেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। তুমি অন্য মানুষকে খাবার খাওয়াবে, উত্তম কাজ কি? মানুষকে তুমি খাবার খাওয়াবে, খানা খাওয়াবে, তোমার যতটুকু সাধ্য আছে। একজন লোক হঠাৎ করে তোমার বাড়ির দরজায় আসছে কাজ করতে, যা আছে স্বাভাবিক তরকারি দিয়ে তুমি খাওয়াই দিলা। আল্লাহ নবী এটাই বলেছেন যে তুতিমুত তাআম, তুমি মানুষকে খাবার খাওয়াবে। ওয়া তাকরাউস সালাম, দুই নাম্বার হচ্ছে তুমি পরিচিত অপরিচিত ব্যক্তিকে তুমি সালাম দিবা। কি দিতে হইবে? সালাম দিতে হইবে, সালাম দিতে হইবে। পরিচিত ভাই হোক অপরিচিত হোক, সে যেই হোক, আমি তাকে চিনি বা নাই চিনি, তাকে আমরা সালাম দিব। সালাম দিতে হবে। তারিফ আরফতা ওয়া মাল্লাম তারিফ, তোমার পরিচিত হোক অপরিচিত। অনেকে পরিচিত যদি হয় তাকে সালাম দেয়, অপরিচিতকে সালাম দেয় না। এই অভ্যাস থেকে আমাদের ফিরে আসতে হবে। আজকে থেকে নিয়াত করতে হবে, যাকেই যেখানে দেখি। আল্লাহ নবী বলেন, তুমি একটা প্রাচারের, তুমি একটা একটা দেয়ালের যদি আড়াল হও, আবার যদি তোমার ভাইয়ের সামনে চলে আসো, আবার তুমি সালাম দিবা। এই সালাম দিলে কোনো লস নাই। এই সালামের মধ্যে আল্লাহ পাক শান্তির ফয়সালা করে দিয়ে থাকেন। বলি সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة لا يدخل الجنة حتى تؤمنوا। গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল লা ইয়াদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন না হবে, ইমানদার না হবে। যতক্ষণ ইমানদার না হবে, মুমিন না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, যতক্ষণ পর্যন্ত তোমরা এক মুসলমান অপর মুসলমানকে মহাব্বত না করবে, পরস্পর পরস্পরকে ভালো না বাসবে, একে অপরের প্রতি আন্তরিকতার সাথে যতক্ষণ পর্যন্ত না চলবে, একে এক মুসলমান অপর মুসলমানের সহিত যতক্ষণ পর্যন্ত তোমার অন্তর থেকে ভালোবাসা না থাকবে। এক মুসলমান তুমি আছো ভালো অবস্থায়, তোমার প্রতিবেশী আছে না খেয়ে, তুমি আছো ভালো অবস্থায়, তোমার এক প্রতিবেশী মুসলমান সে একটা বোঝা নিতে পারে না, কিন্তু তার জন্য তোমার কোনো দয়া হয় না। তুমি আছো ভালো অবস্থায়, তোমার এক প্রতিবেশী বিপদে পড়ে কান্দে, কিন্তু তোমার কোনো দয়া হয় না। তুমি আছো ভালো অবস্থায়, এক মুসলমান কাতরা খেয়ে রাস্তায় কান্নাকাটি করতেছে, তার প্রতি তোমার দয়া হয় না। সে যে একজন মুসলমান, তার প্রতি তোমার দয়া নাই, মায়া নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যতক্ষণ পর্যন্ত পরস্পর পরস্পরকে ভালোবাসতে না পারবে, মিল মোহাব্বত অর্জন না করতে পারবে, মুসলমান সে আমার ভাই, ওই ভাইয়ের প্রতি যতক্ষণ পর্যন্ত তোমার অন্তরে মায়া সৃষ্টি না হবে, মায়া মহব্বত না থাকবে, আল্লাহ নবী বলেন হাত্তা তুমিনু ওয়ালা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন মুসলমান হওয়া যাবে যাবে না। এজন্য মুসলমান মুসলমান ভাইকে ভালোবাসবো, মহব্বত করব, পরস্পর পরস্পরের সাথে সহানুভূতিশীল থাকবে, ভালো আচরণ থাকবে, যাতে আমরা তো আর দুনিয়ায় স্থায়ীভাবে থাকার জন্য আসিনি, আসছি আমি আজকে নয় কালকে, আমি যে এখানে আছি, এখানে যে আমি বেঁচে থাকবো, বাড়িতে ফিরতে পারবো, খানা খাবো, এর তো কোনো গ্যারান্টি নেই, আছে নাই। আমি মারা গেলে যাতে আমার ভাই তার হৃদয়ে একটু ব্যথা অনুভব করে, যাতে আমার জন্য কান্নাকাটি করে, আমার জন্য যদি তার ভালোবাসা থাকে, আমার আচরণে সে যদি খুশি থাকে, তাহলে আফসোস করবে কি করবে না? আফসোস করবে। এজন্য আমাদের উচিত হবে তাদের সাথে, সকলের সাথে মেল মোহাব্বত, ভালো আচরণ করা, সুন্দর আচরণ করা। কারণ ভাই দুনিয়াতে স্থায়ীভাবে থাকার জন্য আসেনি। আমার বাড়ির পাশের এক ভাই খুলনা মসজিদে গেছে, বিবিকে বলছে, বিবি অফিস থেকে শুক্রবারে কিছু কাজ বাজ ছিল, আসার পর বলতেছে তাড়াতাড়ি খাবার দাবার রেডি করো, প্রস্তুত করো, নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়ে আসছে খাওয়া দাওয়া করব, খুব ক্ষুধা লাগছে, জুমার দিন, যাই যাই নামাজটা পড়ে আসছি। নামাজটা শেষ হয়েছে, ইমাম সাহেব মোনাজাত করতেছে, ঢললে ওই অবস্থায় শেষ। এই হইলে যে মানুষেরই, তা আমাদের তো কোনো গ্যারান্টি নেই। এজন্য সকলের সাথে সুন্দর আচরণ করব, সুন্দর ব্যবহার করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত অপর মুসলমানকে ভালো না বাসবে, মহব্বত না করবে, পরস্পর পরস্পরের প্রতি আন্তরিকতা যতক্ষণ পর্যন্ত সৃষ্টি না করতে পারবে, ভালোবাসা যতক্ষণ পর্যন্ত সৃষ্টি না করবে, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউলা আদুল্লুকুম আলা শাইইন লাউলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। ও আমার উম্মতেরা, আমি কি তোমাদেরকে এমন কোন কথা বলে দিব না, এমন কোন কাজের কথা কি আমি বলে দিব না যেই কাজ করলে তোমাদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে, মায়া মহাব্বত বৃদ্ধি পাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে। তোমরা মুমিন মুসলমান ভাই ভাই সম্পর্ক, ঠিক আপন ভাই আপন ভাই ভাইয়ের সাথে যেমন মহাব্বত ভালোবাসা থাকে, আপন কোনো ভাই যখন মারা যায় যেইভাবে কান্না চলে আসে মায়ার কারণে মহাব্বতের কারণে, তুমি একজন ভাই তোমার মুসলমান, সেও তোমার ভাই, এই ভাইয়ের কারণেও তোমার মহাব্বত, তোমার চোখে পানি আসবে, এটাই স্বাভাবিক। আল্লাহর নবী বলেন এই মহাব্বত স্থাপন হবে, তুমি মহাব্বত সকলের সাথে তৈরি করতে পারবে, সকল মুসলমানের সাথে তুমি ভালো আচরণ করতে পারবে, ভালোবাসা সকলের অর্জন করতে পারবে, এমন কোন কাজকে আমি বলে দেব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফসুস সালামি বাইনাকুম, সেটা হচ্ছে তুমি তোমার ভাইয়ের সাথে সকলের সাথে তুমি সালাম বিনিময় করবা। বলি সুবহানাল্লাহ। সালাম দিবা, পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবা। নবীজি বলেন, তুমি যখন সালাম দিবা, এই সালাম বিনিময়ের কারণে, এই সালাম দেওয়ার কারণে তোমার সাথে তার আন্তরিকতা সৃষ্টি হবে, মহাব্বত সৃষ্টি হবে, তোমার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার সাথে যখন এলাকাবাসী মুসলমানের সাথে ভালো সম্পর্ক হবে, তখনই তুমি পরিপূর্ণ মুমিন হয়ে যেতে পারবে। আর পরিপূর্ণ মুমিন যদি হয়ে যেতে পারো, তোমার মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না।